Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো তোমাদের MGMM special video হতে চলেছে আজকে। তার আগে বলে রাখি আমাদের অ্যাড্রেস হচ্ছে একদম প্রপার দমদম জংশন। জংশনে নামলে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল। স্কুলের অপোজিটেই খাদিমসের গলিতে পরপর আমাদের তিনটে দোকান, ঠিক আছে? আমাদের আলাদা কোথাও আর কিন্তু কাউন্টার নেই, দমদমেই একমাত্র দমদম জংশনেই কিন্তু জগন্নাথ ফ্যাশনের তিনটে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও। আমাদের কাছে যেমনি তোমরা ব্র্যান্ডেডে MG, MM, MD, ধাগা, তোমার সানা ব্র্যান্ড, তোমার নবরাঙ্গা থেকে শুরু করে সমস্ত রেপুটেড ব্র্যান্ড তোমরা পাবে। তার সাথে সাথে উইন্টার কালেকশন 70 টাকা থেকে পেয়ে যাবে। এছাড়া না আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ের প্রচুর আইটেম পাবে, ঠিক আছে? চলো কথা বাড়াবো না, প্রোডাক্টে ঢুকছি। ফার্স্টে স্টার্ট করছি MM এর একটা কালেকশন দিয়ে, দেখে নাও। প্রাইস থাকছে এটা 485, 485, 485 টাকা।
485।
দেখে নাও, এই থাকছে পুরো ডিজাইনটা। এই দুটো কিন্তু পকেটে যাচ্ছে। এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে আর একটা কালার। 485, দেখো, ঠিক আছে? দুটো কালার অপশান দিয়ে পাচ্ছ। 40, 42, 44 অ্যান্ড 46 চেস্ট সাইজ অব্দি পেয়ে যাচ্ছ। এটাও এই যে MM ব্র্যান্ড যাচ্ছে, দেখো, এটাও যাচ্ছে।
630।
এটা যাচ্ছে বাটিক সিল্কের ওপর, এটা যাচ্ছে বাটিক সিল্কের ওপর সিঙ্গেল কুর্তি, 630 টাকা। পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। সরালাম।
725।
725। এবার যেটা দেখাচ্ছি দেখে নাও, 725, ঠিক আছে? এই যাচ্ছে 725। পুরো জামদানির সাথে বেগমপুরির ওয়ার্ক, জামদানির সাথে বেগমপুরির ওয়ার্কে যাচ্ছে। পুরোটা কিন্তু উইভিং করা, কোনো প্রিন্ট নয়, পুরো উইভিংয়ে যাচ্ছে। বোথ সাইড সেম কাজ পাচ্ছ।
745।
745 MM এর 745, দেখে নাও, ঠিক আছে? এটা কিন্তু ড্রেস যাচ্ছে, এটা কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, কটনের ওপর পুরোটা আজরাকের প্যাচ ওয়ার্কে যাচ্ছে। এই যে পুরো নিচে কাজ যাচ্ছে, এগুলো পুরো আলাদা আলাদা করে কাটিং করে বসানো হয়েছে।
Same price, 745।
745 এটাও যাচ্ছে, দেখে নাও, জামদানির ওপর পদ্ম। এই যাচ্ছে একটা পদ্ম মোটিফ, আর পুরোটা উইভিংটা যাচ্ছে জামদানিতে, ঠিক আছে? উইভিংটা যাচ্ছে জামদানিতে। 745, সবই 40, 42, 44, 46।
600।
দেখে নাও, এটা প্রাইস যাচ্ছে 600, প্রাইস যাচ্ছে 600, ঠিক আছে? 600। পুরো কড়ি দেওয়া যাচ্ছে ডিজাইনটা, কালামকারির সাথে বিভিন্ন প্রিন্ট মিক্স করা যাচ্ছে এটা। এই যে সরালাম।
575।
575, অরিজিনাল মিরার ওয়ার্ক যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্ক যাচ্ছে। ডিজাইন পাউডার ব্লু কালার, খুব সুন্দর, পিওর র সিল্কের ওপর যাচ্ছে। দেখো পিওর র সিল্কের ওপর মোডাল, পিওর র সিল্কের ওপর যাচ্ছে মোডাল। সরালাম। 40, 42, 44, 46।
595।
595, দেখে নাও, এটা যাচ্ছে MG ব্র্যান্ডের, এটা যাচ্ছে কিন্তু MG ব্র্যান্ডের। এই যে ব্র্যান্ড ট্যাগ দেখিয়ে দিচ্ছি, MG, পুরোটা কাঁথা স্টিচের কাজ, অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে। হাতাতেও কিন্তু এই যে কাজ পাচ্ছ এবং ব্যাক পোর্শনেও কাজ পাচ্ছ। 545-এ, ঠিক আছে? 40, 42, 44, 46।
775।
এটা একটা দেখো 775 MM এর, ঠিক আছে? এটাও কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে, তার সাথে হাকোবার মিক্স অ্যান্ড ম্যাচ, এর সাথে কিন্তু হাকোবার মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, খুব সুন্দর। সরালাম।
880।
880, প্রিমিয়াম মাশরু সিল্কের ওপর মোডাল, প্রিমিয়াম মাশরু সিল্কের ওপর মোডাল দেখো, ঠিক আছে? এই যাচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ, পুরো মাশরু সিল্কের ওপর মোডালে যাচ্ছে। সরালাম। এটাও MM ব্র্যান্ডের।
630।
630, দেখে নাও এটা, এটাও কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে, দেখো 630, ঠিক আছে? MM ব্র্যান্ডের। 630, পিওর 60-60 কেমব্রিক কটনে যাচ্ছে।
670।
670, পিওর র সিল্কের ওপর মোডাল, পিওর র সিল্কের ওপর মোডাল, এটাও কিন্তু ওয়ান পিস, পিওর র সিল্কের ওপর মোডাল যাচ্ছে ওয়ান পিসে, MM ব্র্যান্ডে। 630, সরালাম।
1025।
এটা যাচ্ছে 1025, এটা কিন্তু পিওর বাগরুতে যাচ্ছে ওয়ান পিস, দেখো MM ব্র্যান্ডের পিওর বাগরুতে যাচ্ছে ওয়ান পিস, 1025। দেখে নাও, এটা প্রিমিয়াম বাগরুতে যাচ্ছে, হ্যাঁ এটা বাগরুতে যাচ্ছে, দেখো ওয়ান পিস, লেজার কাটিং কলারে যাচ্ছে। সরালাম।
460।
460, বাটিকের ওপর যাচ্ছে, দেখো 460, 460, ঠিক আছে, 460। এই যাচ্ছে পুরো মিরার ওয়ার্কের কাজ, পুরোটা মিরার ওয়ার্কের কাজ, অরিজিনাল মিরার ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে?
575।
575, দেখে নাও এটা, এটাও কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে, ওয়াও, দেখো MM ব্র্যান্ডের, ঠিক আছে? একটা পটচিত্রতে যাচ্ছে, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, ঠিক আছে? প্রাইস কতটা? 575, অনলি 575।
575।
নিচটা পুরো এরকম ফিল করা যাচ্ছে, দেখো। সরালাম।
595।
আচ্ছা, এই দুটো দেখিয়ে দিচ্ছি, সেম কালার আলাদা, 595, সব ওয়ান পিস এগুলো। এইটা যাচ্ছে ওয়ান পিস, এগুলো পুরো লাটখান টাইপ করা থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে পুরো ডিজাইন। এই একটা কালার, এটারই এই আর একটা কালার, সব ওয়ান পিস এগুলো, সব এমএম ব্র্যান্ডের যাচ্ছে। হ্যাঁ, 40, 42, 44, 46, 575, 575।
575।
এটা ওয়ান পিস, ঠিক আছে? 575, নিয়ন গ্রিন কালারের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, ঠিক আছে? এই যাচ্ছে পুরো হাতার ডিজাইন, এখানে পুরো ওয়ার্ক করা, ছোট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো। এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে? সরালাম।
845।
840, আচ্ছা 845।
5
দেখো এটা যাচ্ছে র সিল্কের ওপর, এটা যাচ্ছে র সিল্কের ওপর। দেখো ওয়ান পিস, হ্যাঁ, এটা কিন্তু র সিল্কের ওপর ওয়ান পিস যাচ্ছে। সরালাম। আচ্ছা, এটা প্রিমিয়াম মোডাল সিল্কের ওপর দেখাচ্ছি।
5
প্রিমিয়াম মোডাল সিল্কের ওপর যাচ্ছে এমজি ব্র্যান্ডের, ঠিক আছে?
585।
এমজি ব্র্যান্ডের 40 সাইজ চেস্ট সাইজ থেকে 50 চেস্ট সাইজ অবধি যাচ্ছে। 40, 42, 44, 46, 48, 50। প্রিমিয়াম মোডাল সিল্কের ওপর সিঙ্গেল কুর্তি যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা। 550, 585, 585।
585।
এটারই দুটো কালার, একটা হচ্ছে এরকম মফ কালার, একটা হচ্ছে ওয়াইন কালার, দুটো কালার অপশন।
610।
610, দেখে নাও এটা 610। সব এগুলো আবার যাচ্ছে এমজি, হ্যাঁ 610, ঠিক আছে? এই একটা, এই একটা কালামকারিতে এই যাচ্ছে একটা 610। চলো এবার যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে পিওর কালামকারির হ্যান্ড ব্লক, ঠিক আছে? পিওর কালামকারিতে হ্যান্ড ব্লক যাচ্ছে এটা, দেখে নাও। এই যাচ্ছে কালামকারির সাথে হ্যান্ড ব্লকে, এই যে পরপর দেখাচ্ছি, এই যে সব হ্যান্ড ব্লকে যাচ্ছে, ঠিক আছে? পুরোটা এই যে মিরার ওয়ার্ক করা যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্ক করা যাচ্ছে। প্রাইস কি আছে? 510, 510 টাকা, ঠিক আছে? 510, 40, 42, 44, 46, ও 40, 42, 44, 46, 48, 50।
50।
বাহ, দেখো 40, 42, 44, 46, 48, 50। পিওর কালামকারির হ্যান্ড ব্লকে যাচ্ছে, পিওর কালামকারির হ্যান্ড ব্লক, ঠিক আছে? এটাও যাচ্ছে, প্রত্যেকটার থেকে প্রত্যেকটা আলাদা। 40, 42, 44, 46, 48, 50।
40, 42, 44, 46, 48, 50, ঠিক আছে? 510। এগুলো সব এমজি ব্র্যান্ডের যাচ্ছে। আচ্ছা চলো এবার কালামকারির আমি ওয়ান পিস দেখাবো। এগুলো কালামকারির ওয়ান পিস যাচ্ছে, দেখো খুব স্মার্ট একটা লুক, ভীষণ স্মার্ট একটা লুক যাচ্ছে এটা, ঠিক আছে? 40, 42, 44, 46, 48, 50, এগুলো সবই 40 থেকে 50 চেস্ট সাইজ অব্দি পাচ্ছ।
হ্যাঁ,
প্রাইস
প্রাইস 510।
সেম প্রাইস 510, 40 থেকে 50, ঠিক আছে? আচ্ছা 40, 42, 44, 46, 48, 50, ঠিক আছে? 510। এটা ওয়ান পিস যাচ্ছে। আগেরগুলো আমি কুর্তি দেখালাম, এটা ওয়ান পিস। ক্লোজ ক্লোজ হয়ে গেছে। 40, 42, 44, 46, 48, 50। এখন কাস্টমার এসছে এত রাতে, সব ক্লোজ হয়ে গেছে। 40, 42, 44, 46, 48, 50, 510। 40, 42, 44, 46, 48, 50। সরালাম। চলো কুর্তিতে ঢুকি।
855।
555। দেখো এবার কিন্তু পরপর আমি সব এমজি দেখাচ্ছি। হ্যাঁ, 555, খুব সুন্দর এটা, দেখো পুরোটা কাজ করা যাচ্ছে। 555, এটা একটা আর এটা একটা, ঠিক আছে? 40 থেকে 46, 40, 42, 44, 46। চলো
655।
আচ্ছা 655, 655। পুরোটা এখানে কাঁথা স্টিচের সাথে পুরো কালামকারির ওয়ার্ক যাচ্ছে, হাতাতেও কিন্তু ওয়ার্ক পাচ্ছ, এই যে বাগড়ুর ওয়ার্ক করা যাচ্ছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সব মিশিয়ে নিতে পারবে কালার, অসুবিধা নেই।
10, 810।
হ্যাঁ আচ্ছা এটা দেখে নাও, এটা চিননের ওপর এসছে। হ্যাঁ চিননের ওপর এসছে 810, পিওর চিনন সিল্কের ওপর এসছে, একদম সুতো দিয়ে জারি ওয়ার্ক করা, পুরো জারি ওয়ার্ক করা যাচ্ছে চিননের ওপর। 810, দুটো কালার অপশন, এই একটা আর এই একটা, পিওর চিননে যাচ্ছে, বুঝতে পারছো আশা করি দেখে। চিননে 810।
610।
আচ্ছা এটা দেখে নাও একটা আংরাক্কা স্টাইলে 610, 610, ঠিক আছে? 610, পুরো আংরাক্কা স্টাইলে যাচ্ছে, পুরো পিওর মাশরু সিল্কের ওপর মোডালে, মাশরু সিল্কের ওপর মোডাল, এই যাচ্ছে ডিজাইন।
855।
855, এটাও যাচ্ছে। হ্যাঁ প্যান্টটা পরে গেল, একটু তুলে দিত। 855, টু পিস যাচ্ছে এটা। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে কুর্তি, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ। 855, এটা কিন্তু এমজি ব্র্যান্ডের পাচ্ছ, পিওর চিননে, পিওর চিননে টু পিস সেট, ঠিক আছে? সরালাম।
আচ্ছা, 910, দেখে নাও, এটা আবার রিপিট হয়েছে, 910। এটাও কিন্তু পিওর চিননের ওপর ওয়ান পিস যাচ্ছে, পিওর চিননের ওপর ওয়ান পিস যাচ্ছে। এটা একটা আর এটা একটা। এবার কটসুল, হ্যাঁ আচ্ছা একটু স্কার্ট টপটা দিয়ে যাবে। এই যাচ্ছে আর একটা প্রিন্ট, পিওর চিননে ওয়ান পিস গেল এটা। আচ্ছা, এমজি ব্র্যান্ডের স্কার্ট টপ আবার রিপিট হচ্ছে, কারণ এটার ডিমান্ড তো কমছে না, তো তার জন্য বারবারই আমাদের রিপিট করতে হচ্ছে। তো কয়েকটা ডিজাইন, কয়েকটা প্রিন্ট নতুন নতুন ওগুলো আবার হয়েছে, রেডি হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রাইস তোমরা সবাই জানো, যেটা প্রাইস ছিল সেটাই 935। এই যাচ্ছে ওপরের টপটা, এই যাচ্ছে স্কার্ট। 40, সরি, এবারের একটা ধামাকা যেটা হচ্ছে, এইবারের চার্ট এসছে সাইজের 38, 40, 42, 44। এতদিন তোমরা নিয়েছো 40, 42, 44, 46, তো এবারের চার্টে 46 রেডি করানো হয়নি। অনেকেই বলেছিল 46টা একটু থেকে যায়, তো 46টার জন্য রেডি করানো হয়নি। তো এবারে আমরা এম সাইজ মানে 38 থেকে রেডি করিয়েছি, 38, 40, 42 অ্যান্ড 44, ঠিক আছে? এই যাচ্ছে স্কার্ট, এই যাচ্ছে টপ, ঠিক আছে? 40, 42, 44, 46। আচ্ছা, এটা একটা দেখো ব্ল্যাকের সাথে, ব্ল্যাকের সাথে মেরুন, 40, 42, 44, এই সরি 38, 40, 42 and 44, 38, 40, 42 and 44। মানে ও বলতে বলতে ইয়ে হয়ে গেছে তো 40টা ওই জন্য বেরিয়ে যাচ্ছে। 38 থেকে 44 অব্দি, 38 থেকে 44, মানে ছোট চেস্ট সাইজের যারা কাস্টমার আছে তোমাদের, তাদেরকেও তোমরা দিতে পারবে। 38, 40, 42 অ্যান্ড 44। এই যাচ্ছে প্রিন্ট, ঠিক আছে? সরালাম, প্রত্যেকটারই সাইজ চার্ট পেয়ে যাবে বান্ডিল। এই যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে আরেকটা 38, 40, 42 অ্যান্ড 44। আচ্ছা, একটু ফোনটা দিবে না? আচ্ছা, এটা দেখো একদম মিষ্টি একটু রেড কালার, মিষ্টি একটা রেড কালার, ঠিক আছে? 38, 40, 42 অ্যান্ড 44। এটা না একটা দেখো প্রিন্ট কালারটা ব্ল্যাকের সাথে রেডের একটা কম্বিনেশন করে করা হয়েছে, খুব সুন্দর লাগছে প্রিন্টটা। প্রত্যেকটা কিন্তু এবার আমি নতুন প্রিন্ট দেখালাম, কোনো আগের প্রিন্ট নয়, ঠিক আছে? আশা করি যারা এত এত পিস, হাজার হাজার পিস নিয়ে বিক্রি করেছো তারা তো বুঝতেই পারছো সবই নতুন প্রিন্ট।
ঠিক আছে, 38, 40, 42 and 44। চলো এবার আমি কটসুলে ঢুকছি। হ্যাঁ, কটসুলে ঢুকছি।
810।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে শুরু করি। এটা একটা কটসুলের দেখে নাও, পুরো ভরা কাজের ওপর যাচ্ছে, ভরা কাজের ওপর যাচ্ছে, পুরোটা ওয়ার্ক করা। আমি কটসুল কমা রেঞ্জও দেখাবো, এটা একটু হাই প্রাইসের, এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
810।
পুরোটা ভরা কাজের ওপর যাচ্ছে 810, মানে হাই প্রাইস বলতে 810।
10।
পুরো অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার, ঠিক আছে। 40, 42, 44, 46, MG brand.
555।
আচ্ছা এবার দেখে নাও 555। এটা পিওর শালের ওপর পশমিনা যাচ্ছে, এটা পিওর শাল কেটে রেডি করা হয়েছে কুর্তি। দেখো MG ব্র্যান্ডের পিওর শাল কেটে রেডি করা হয়েছে পশমিনাতে, 555 অনলি, 555 টাকা মাত্র দাম। এগুলো সবই সেম প্রাইস দেখাচ্ছি, সবই শাল কেটে রেডি করানো হয়েছে, MG ready করিয়েছে এটা, দেখে নাও শাল কেটে প্রত্যেকটা রেডি করানো হয়েছে।
সেম প্রাইস।
এটা কিন্তু শালের কুর্তিতে যাচ্ছে, 555, এটাও 555। দেখো এটাও 555, এই যে, ঠিক আছে, এটাও 555। প্রত্যেকটা কিন্তু এই যে দেখলে তোমরা বুঝতে পারবে পুরো শাল কেটে রেডি করানো হয়েছে। হ্যাঁ, এটাও সেম প্রাইস 555, 555। এটাও শাল কেটে পুরো রেডি করা, পুরো পশমিনাতে উলের ওপর কাজ।
775।
775। এটা MM ব্র্যান্ডে যাচ্ছে, দেখো এটা কটসুলে যাচ্ছে, এটা কটসুলের ওপর যাচ্ছে। দেখো পুরোটা এরকম ডিজাইন করা যাচ্ছে, পুরোটা ডিজাইন করা যাচ্ছে। এই যাচ্ছে হাতার ডিজাইন, MM ব্র্যান্ডে যাচ্ছে, পিওর কটসুলের ওপর। সরালাম।
575।
575। এটাও কটসুলের ওপর একটা ডিজাইন রেডি করা হয়েছে। দেখো কটসুলের সাথে বাটিকের মিক্স অ্যান্ড ম্যাচ, কটসুলের সাথে বাটিকের মিক্স অ্যান্ড ম্যাচ উইথ কাঁথা স্টিচের কাজ, উইথ কাঁথা স্টিচের কাজ আর আংরাক্ষা স্টাইলে রেডি করা হয়েছে। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 575, 40, 42, 44, 46। আচ্ছা এটা যাচ্ছে 860, MM ব্র্যান্ডের যাচ্ছে 860, পুরো ভরা কাজের ওপর। দেখো কটসুলের, মানে এগুলো সব বিয়ে বাড়িতে ইউজ করার মতো শীতকালে, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইনটা, পুরো অল ওভার কাজের ওপর যাচ্ছে, ঠিক আছে, অল ওভার কাজের ওপর যাচ্ছে।
555।
আবার একটা দেখাচ্ছি এমজির শাল কেটে বানানো 555। দেখো শাল কেটে বানানো, পুরোটা মাল্টি কালারের সুতো দিয়ে হাইলাইট করা, সুতো না উল দিয়ে হাইলাইট করা, ঠিক আছে। 555।
795।
795 কটসুল, ঠিক আছে, এটা কটসুলে যাচ্ছে 795, পুরোটা অল ওভার কাজ যাচ্ছে দেখো, ঠিক আছে, অল ওভার কাজ যাচ্ছে। এটা কিন্তু পিওর কটসুলের ওপর একদম পশমিনা ওয়ার্ক।
745।
745। দেখো 745, ঠিক আছে, 745। খুব সুন্দর, খুব সুন্দর। দেখো সরালাম।
830।
830। সব কটসুল এবার, হ্যাঁ এ দেখো সব কটসুল। এই যাচ্ছে ফ্রন্টের পোর্শনটা পুরো সুতো দিয়ে ওয়ার্ক, এই যাচ্ছে পুরো ব্যাক পোর্শনটা দেখো পুরো ওয়ার্ক, ঠিক আছে, সরালাম।
400।
আচ্ছা এটা দেখে নাও, এমএম একটা জিনিস বানিয়েছে, পশমিনা মানে শাল কেটে, পশমিনার শাল কেটে ওয়ান পিস টাইপের বানিয়েছে দেখো, ঠিক আছে, এটা ওয়ান পিস টাইপের বানিয়েছে, 400 অনলি, ঠিক আছে। ওয়ান পিস টাইপের মানে নিচে অনেকে স্টকিংস দিয়ে বা জিন্স দিয়ে যেরকম ক্যারি করে সেই অনুযায়ী বানিয়েছে এটা, অনলি 400। পুরো শাল কেটে, উইভিংগুলো তোমরা আশা করি বুঝতে পারছো, পুরো শাল কেটে রেডি করা হয়েছে এটা, অনলি 400, অনলি 400। কতটা?
830।
830। দেখে নাও একটা, এই যাচ্ছে পুরো হাতায় ভরা কাজ, হাতায় পুরো ভরা কাজ, 830 টাকা, 830, পুরো অল ওভার কাজ, অল ওভার কাজ, 830। ছড়ালাম।
460।
460। আচ্ছা দেখো এগুলো টপ স্টাইলে রেডি করা হয়েছে, টপ স্টাইলে রেডি করা হয়েছে, পুরো পশমিনার যে শাল হয়, শাল কেটে এমএম রেডি করেছে এটা, অনলি 460, বুঝতেই পারছো দেখে, অনলি 460। এই একটা, এই একটা, সবই 40, 42, 44, 46, এই একটা, সবই 460। লাস্ট পিস দিয়ে ভিডিও শেষ করব, তোমাদের মোস্ট ডিমান্ডিং ভাইরাল আইটেম, যেটা হচ্ছে আমাদের বাটিকের থ্রি পিস। বাটিক সিল্ক তো তোমরা এত নিচ্ছ, এই বাটিকের একটা মানে আলাদাই ক্রেজ দোকানে যখনই আসে, তো প্রচুর প্রচুর মানুষ এই বাটিকটাকে তোমরা খুব ভালোবাসো, তো তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে তার দুপাট্টা। দুপাট্টাটা একবার ওপেন করে দিই, দাঁড়াও। এই দেখো, এই যাচ্ছে দুপাট্টা, জাস্ট ডিজাইন দেখো দুপাট্টা, ঠিক আছে।
এটা ইয়ে দাও।
এই যাচ্ছে সেটটা পুরো থ্রি পিসের। প্রাইস সবাই যেন একই দাম, 850, দাম বাড়েওনি কমেওনি। এই একটা লালের সাথে সবুজ কন্ট্রাস্ট, একটা কালোর সাথে রেড কন্ট্রাস্ট, একটা গ্রিনের সাথে মেরুন কন্ট্রাস্ট, ঠিক আছে। এক্সেল ডাবল এক্সেল সাইজ মিশিয়ে পাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ভিডিও কলে যারা মাল নিতে চাও ভিডিও কলের নাম্বার মানে স্ক্রিনে যাচ্ছে, ওই নাম্বারে ফোন করে নাম লিখিয়ে ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও। আর যারা আসতে পারবে দোকানে চলে আসো, সোম থেকে শনি দোকান খোলা থাকছে 11:30 থেকে 7:30 অবধি। আর আরেকটা কথা বলছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতেই কিন্তু শুধুমাত্র বুকিং করবে, আদারওয়াইজ কোনো নাম্বারে কিন্তু বুকিং করলে কিন্তু পাবে না মাল। তো ওই জন্য যেটা স্ক্রিনে দেওয়া শুধু সেই নাম্বারেই বুকিং করো। চলো টাটা।